আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে দেখতে পাচ্ছেন বিকেলবেলা আমাদের খামারে অবস্থা, মাছি একদমই টুকটাক যা বাইরে ছিল ওইগুলো ঘুরে ফিরে আসতেছে। আলহামদুলিল্লাহ গতকালকে কালেকশন দিয়েছি, আজকে মোটামুটি ভালো মধু উঠাইছে ফ্রেমে। আর এই যে এই পাশে আমাদের মাঠ, মাঠ কিন্তু ওই দূরে, এই পাশের ফুল শেষ, ওই যে একদম বিকাল টাইম। যাদের সরিষা ফুলের মধু লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পাইকারি এবং খুচরা আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি।